বাংলাদেশের প্রায় প্রতিদিনই সংবাদপত্রের পাতা উল্টালে অথবা টিভিতে স্ক্রল করলে, টিভিতে স্ক্রল যখন ভেসে ওঠে তখন দেখা যায় কোনো না কোনো জায়গায় সড়ক দুর্ঘটনায় নিহত পাঁচজন, তিনজন, মানে এটা একেবারে নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। রোড সেফটি ফাউন্ডেশনের একটি জরিপ অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে সাত হাজার নয়শোর উপরে মানুষ বিভিন্ন দুর্ঘটনায় নিহত হয়েছেন। আহতের সংখ্যা এর থেকে অনেক বেশি, বেশ বেশি। এবং আমি বিগত তিন চার বছরের এই এই সংগঠনটির সার্ভে রেজাল্ট দেখলাম, সবই আট হাজারের আশেপাশে। কিছু কিছু অর্গানাইজেশন তাদের জরিপ চালিয়ে দেখেছে সংখ্যাটি আরও বেশি বলেই তারা তাদের কাছে প্রতীয়মান হয়েছে। এবং WHO বা বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটি জরিপ দেখাচ্ছে যে এক বছর দুই হাজার একুশ সালে প্রায় বিশ হাজারের উপরে মানুষ বিভিন্ন দুর্ঘটনায় নিহত হয়েছেন এবং আরও প্রচুর আহত হয়েছেন। দুর্ঘটনা মুক্ত সড়ক তো আসলে কল্পনা করা যায় না, এটা থাকবে, পৃথিবীর সব দেশেই আছে, আমাদের থেকে বেশি কম যে যাই হোক আছে। তবে বাংলাদেশে সড়ক দুর্ঘটনার সংখ্যা কমিয়ে আনা যায় এবং হতাহতের সংখ্যা কমিয়ে আনার যেতে পারে। মূল কারণ হিসেবে বিভিন্ন বিশেষজ্ঞরা দায়ী করছেন যে আনট্রেন বা প্রশিক্ষণবিহীন যেসব চালকরা বাস, ট্রাক বা ইভেন প্রাইভেট গাড়ি ইত্যাদি চালান। আমাদের মোটরসাইকেল চালকদের কথা বলা হয়েছে যে ওনারা নিজেদের দোষেই অনেক সময় দুর্ঘটনার শিকার হয়ে থাকেন। এবং আমাদের ঢাকা শহরে তো আমরা জানি যে এই প্রতি প্রতিনিয়তই আমরা মোটরসাইকেল দুর্ঘটনার খবর শুনি, আমাদের চোখের সামনে দেখি। এবং ইদানিং যেসব ইঞ্জিন চালিত রিক্সাগুলো দেখা যাচ্ছে সেগুলোতেও প্রশিক্ষণবিহীন, প্রশিক্ষণ ছাড়াই লোকজন নেমে পড়ছে এবং দুর্ঘটনার শিকার হচ্ছে। তারা নিজেরাই হচ্ছে না, পথচারীরাও দুর্ঘটনার শিকার হচ্ছে। আমাদের ট্রাফিক সেন্স খুবই উইক। আমাদের বলতে আমাদের সাধারণ জনগণের ভিতরে ট্রাফিক সেন্স অনেক উইক। হঠাৎ করে রাস্তা পার হওয়া, কোনো ডিভাইডারের দিকে মানে উপর উপর হয়ে হাই জাম্প, লং জাম্প ইত্যাদি দিয়ে পার হওয়ার চেষ্টা করা, কোনো রকম আমরা আমরা বহু খরচ করে আমাদের কর্তৃপক্ষ বানান ফুট ওভার ব্রিজগুলো, এগুলো ব্যবহারই হয় না। তারপরে মূল দোষটা মূলত চালকদের উপরে এসে পড়ে বা চালকদেরকে আইডেন্টিফাই করা হয়েছে। এখানে আমার কিছুটা দ্বিমত আছে যে চালক ছাড়াও আমাদের আমাদের দায়িত্ব একই রকম প্রায়, এবং চালকদের উপরে মালিকরা যে প্রেশার দেন, এতগুলো ট্রিপ দিতেই হবে তোমার, এতগুলো যাত্রী তোমার ওঠাতেই হবে, এই জন্য আমরা দেখি যে বাসগুলো রাস্তার মাঝখানে যাত্রী ওঠায় এবং হাইওয়েতে অত্যন্ত স্পিডে চলেন, কারণ তারা আবার মানে যত স্পিডে তারা পৌঁছাতে পারবেন ততই তাদের ব্যবসা বাড়বে। মালিকদের চাপে তাদের করতে হয় অনেক সময়, করাটা বাঞ্ছনীয় নয়, কিন্তু তাদের রুটি রুজির ব্যাপার, তারা কি করবে। এবং তারা খুব একটা যে আকর্ষণীয় বেতন পান বা মজুরি পান তা নয়। মৃত্যুর সংখ্যা বলছি, মৃত্যুর সংখ্যা কিন্তু আসলে কমিয়ে আনা যেতে পারে। একটু ডাইভার্ট করে বলছি যে আমাদের রাজপথগুলোতে মানে হাইওয়েগুলোতে থাকা উচিত কিছু মাইল ব্যবধানে ট্রমা সেন্টার্স ইত্যাদি, নেই তো। আমাদের বিপুল সংখ্যক যারা অ্যাক্সিডেন্ট ভিকটিম, যারা মারা যান, তারা মারা যান শুধুমাত্র অতিরিক্ত রক্তপাতে। তারা আহত হয়ে পড়ে থাকেন এবং রক্ত বন্ধ না হওয়াতে একসময় প্রাণ ত্যাগ করেন। তাদেরকে যদি ট্রমা সেন্টার থাকতো, সেখানে নিয়ে যাওয়া যেত, সেখানে প্রাথমিকভাবে তাদের অন্তত প্রাথমিক চিকিৎসা দিয়ে রক্তটা বন্ধ করা যেত এবং পরে পরবর্তীতে আরো বেটার চিকিৎসার জন্য বাইরে পাঠানো যেত। আমরা জানি এবং বারবার বলে থাকি যে একটা দুর্ঘটনা শুধু একজনের দুর্ঘটনা নয়, পরিবারগুলো এফেক্টেড হয়। একমাত্র আর্নিং মেম্বার, আমাদের অনেক ফ্যামিলির আছেন যে আর্নিং মেম্বার একজন, যিনি একজনই উপার্জন করেন, তিনি বেশি রাস্তাঘাটে চলাফেরা করেন, তিনি হাইওয়ে দিয়ে বিভিন্ন ডিস্ট্রিক্টে কার্য উপলক্ষে যেতে হয়। তো ওনারা যদি মারা যান বা আহত হন এবং পার্মানেন্ট ডিসএবিলিটির শিকার হন, তাহলে তো ওই পরিবারটার জন্য একটা বিশাল ইয়ে নেমে আসে, মানে বিশাল এক দুর্যোগ নেমে আসে। তো এর থেকে মুক্তির উপায় হচ্ছে আমাদের অবভিয়াসলি আমাদের কিছু ট্রমা সেন্টার করা এবং অবশ্যই ট্রেনিং ছাড়া, লাইসেন্স, কাগজপত্র ইত্যাদি ছাড়া যেন কোনো ড্রাইভার রাস্তায় না নামেন, যিনি চালক উনি না নামেন। প্রাইভেট গাড়ি চালকরা অনেক সময় দায়িত্বহীনভাবে গাড়ি চালা চালিয়ে থাকেন, এই এগুলো বন্ধ করতে হবে। ট্রাফিক পুলিশকে স্ট্রিক্ট হতে হবে এবং হাইওয়ে পুলিশকে আরেকটু অ্যাক্টিভ হতে হবে। ইদানিং পুলিশের আমরা মোরালের কথা শুনি, তো মোরালটা এখন তো এক বছর হয়ে গেল, তো এখন মোরালটা ফিরে আসুক, আসাটা দরকার। তো এই দুর্ঘটনার একটা আর্থিক দিকও আছে, আপনার যেমনটি বললাম যে বিপুল, এবং এটা টাকার অঙ্কেও বহু টাকার ক্ষতি হচ্ছে। ফিটনেসবিহীন গাড়ি হচ্ছে চলছে এবং এদের ওভার স্পিডিং এর জন্য এদের টিকিট দেওয়া হচ্ছে না। এটা আমাদের পুলিশ দুর্ভাগ্যজনকভাবে প্রাইভেট কার কারকে তারা যেভাবে যতটা উদ্গ্রীব, মোটরসাইকেল আরোহীদেরকে মামলা দিতে যতটা উদ্গ্রীব, তারা কিন্তু গণপরিবহন মানে বাস ট্রাকের ড্রাইভারদেরকে অতটা না, তাদের সাথে এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং থাকে বলে অভিযোগ আছে। আমরা যখন আমি যখন সাংবাদিকতা করতাম, বা এখনো সাংবাদিকই বলা যায়, তো মানে একটা প্রতিষ্ঠানে চাকরি করতাম, তখন আমরা রিপোর্টারদের কাছে যা জানতাম যে তাদের একটা বন্দোবস্ত আছে এবং মালিকরাই একটা বন্দোবস্তের ব্যবস্থা করে দেন এবং কিছু কিছু গাড়ির চালককে কোনো অবস্থাতেই, কিছু কিছু পরিবহন মালিক এমন ব্যবস্থা করেন যে কোনো অবস্থাতেই তাদেরকে ধরা টরা হয় না। তো এই দুর্ঘটনা প্রতিরোধের একটা তো উপায় দিতে হবে, সম্পূর্ণ প্রতিরোধ সম্ভব না, কমিয়ে আনতে হবে এবং হতাহতের সংখ্যা অবশ্যই কমানো যায়, একটু উদ্যোগ নিলেই কমানো যায়। আমাদের আশা করি আমাদের হাইওয়ে পুলিশ স্পেশালি তারা আরেকটু জোরালো ভূমিকা পালন করবে।